বললেন কি এখানে একটা সফল জব ফেয়ার হলো যেখানে আট হাজার প্লাস অ্যাপ্লিকেশনের মধ্যে তিন হাজার ক্যান্ডিডেট এখানে এসছিলেন তার মধ্যে আমরা হাজার খানিকের মতনের হাতে অফার লেটার দিতে পেরেছি এত সুস্থ সংগঠিত জব ফেয়ার পশ্চিম বাংলায় নজিরবিহীন কিন্তু একটা কথাও আপনাদেরকে আমি স্মরণ করিয়ে দিতে চাই অ্যাপার্ট ফ্রম দি জব ফেয়ার দিস উৎসব হ্যাজ অলসো হেল্প ইন গিভিং দ্য ইউথস কর্মসংস্থানের জন্যে এই মেলাতে এমএসএম ছিল ইন্ডিয়ান আর্মি ছিল এখানে গভর্নমেন্টের বিভিন্ন ডিপার্টমেন্ট ছিল এখানে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের পাঁচ লক্ষ টাকা যেটা দিদি নিজের গ্যারেন্টিতে যেখানে কোনো লাগবে না এখানে মুখ্যমন্ত্রী মাননীয় নিজের গ্যারেন্টিতে যুবকদের জন্য যে পাঁচ লক্ষ টাকা উনি লোনের কথা বলেছেন সে লোনের এখানে ফর্ম বিলি হয়েছে এখানে বাংলায় যারা নতুন নতুন গ্রাম বাংলার থেকে উঠে আসছে যে যে ইনফ্লুয়েসাররা ইউটিউবাররা তারা নিজের মধ্যে একটা বড় মিডিয়া আমরা ইলেকট্রনিক মিডিয়ার কথা শুনেছি আমরা প্রিন্ট মিডিয়ার কথা শুনেছি কিন্তু আমরা ইউটিউব মিডিয়াকে আমরা ইগনোর করতে পারি না সেই ইউটিউব সোশ্যাল মিডিয়া যারা এক জনের দশ থেকে পনেরো লক্ষ সাবস্ক্রাইবার তাদের জন্য এই মেলাতে ভেবেলের সঙ্গে কথা বলে ওদের জন্য ফ্রি অনলাইন জার্নালিজম সার্টিফিকেশন করা হলো তিন দিনে আড়াইশোর বেশি ওই সার্টিফিকেশন নিয়েছে এমন একটা মেলা এমন একটা উৎসব যেখানে ফুড স্টল যেখানে সঙ্গে সঙ্গে এখানে ই কমার্স বোর্ডিং আজকে ই কমার্স কীভাবে ব্যবসা করা হয় যারা এমডিএফসির থেকে যে স্পেশাল হেল্প গ্রুপ যে মহিলাদের স্বনির্ভর গোষ্ঠীরা যারা এমডিএফসির থেকে হেল্প নিয়ে যারা স্বনির্ভর গোষ্ঠী করেছে তাদের জন্য কীভাবে ওই অফলাইন ব্যবসাটাকে অনলাইন করা যাবে কিভাবে ই কমার্সের ব্যবসাটাকে তোলা যাবে সেটারও আজকে এখানে ওয়ার্কশপ হয়েছে যারা এনজিও করছে এনজিওকে কীভাবে আরও সুস্থভাবে করা যায় আরও ভালোভাবে করা যায় সেটারও এখানে ওয়ার্কশপ করা হয়েছে যতটা পারা গেছে সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ এই পাঁচ দিনের উৎসবে এখানে নানা রকমের কর্মসূচি নেওয়া হলো সেটার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণাকে ধন্যবাদ জানাচ্ছি এমডিএফসিকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই উৎসবের সঙ্গে যেভাবেই যারা যুক্ত ছিল আপনাদের সবাইকে ধন্যবাদ ধন্যবাদ আপনাদের সবাইকে যারা এই